বরিশালের গৌরনদীতে লুকিয়ে আছে এক স্বাদের জাদুকর, যার তৈরি দুধের দধি শুধু খাবার নয়, একটা ঐতিহ্যের গল্প। সাতাত্তর বছরের পুরনো এই দোকানে প্রতিদিন তৈরি হয় আট থেকে দশ মণ দধি। তিন দিনের কঠোর পরিশ্রমে ভালোবাসায় গড়া। চলুন দেখে নেই সেই জাদুকর প্রক্রিয়া, যেখানে প্রতিটি হাঁড়ি এক একটা ইতিহাস।
আমাদের দইয়ের যে তৈরি পদ্ধতি পদ্ধতিটাই তো একটু লেন্দি এবং দীর্ঘস্থায়ী, কারণ আমার জানা নাই যে বাংলাদেশে এত টাইম বইয়ে কোথাও দই হয়। তিন দিন লাগে দই করতে। এই তিন দিন পরে যে চার দিনের দিন, চার দিনের দিনও কিন্তু আপনি দই খেতে পারবেন। চার দিনের দিন ঘরে থাকবে, ঠান্ডা হবে, তারপরের দিন আপনি খেতে পারবেন। গুণের কারণেই এটা পরিচিতি বা খ্যাতি লাভ করেছে এবং এটা অনেক আগে থেকে যে ফর্মালিটি বা যে নিয়মকানুন মেনে দইটা করা হইতো, এখনো সেই ধারাটা চলছে। ভালো কোয়ালিটি করতে গেলে কোন অবধি যাওয়া লাগবে, সেটুক যতক্ষণ না হবে ততক্ষণ জাল হইতে থাকবে। যেমন আপনি দেখলেন যে দুধ যে জাল করছে, ওই দুধ জাল হইতে হইতে সকাল থেকে দশ এগারোটা বারোটা থেকে আমরা দুধ সংগ্রহ করি, জাল দেওয়া শুরু করি। ওইটা পর্যায়ক্রমিকভাবে যেগুলো আগে আসে সেগুলো আগে নামে, আর পরে যেগুলো আসে পরে নামে। তো ওই দুধ যতক্ষণ গাঢ় না হবে, মানে আমাদের একটা হিসাব আছে তো, বা এটা তো দুধ জালের উপর, ওই যে বললাম ওটা গাঢ় হওয়ার উপর নির্ভর করে। যেমন আমি বারোটা থেকে জাল শুরু করি, এটা সাতটা আটটা অবধি তো লাগবে। ম্যাক্সিমাম দুধ এই কালকিনি থেকেই সংগ্রহ করা হয়। কালকিনি চরাঞ্চল, ওইখানে বহু লোক গাভী পালে, তো ক্ষুদ্র ক্ষুদ্র ভাবে আর কি পাঁচ কেজি, দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি এরকম ভাবে ওরা নিয়ে আসে, ওখান থেকে আমরা কালেকশন করি। দুধের তো একটা বাজার আছে, বাজার অনুসারে আমাদের দামটা নির্ধারণ হয়। বেশিরভাগ Barisal Barisal অঞ্চলেই যাচ্ছে। এরপরে যদি এর বাইরে কেউ অর্ডার দূরে কোথাও দেয় তখন আমরা সেখানে পাঠাই। আর ব্যক্তিগতভাবে অনেকেই তো বিভিন্ন জায়গায় নিয়ে যায়। কোয়ালিটি ঠিক থাকলে কাস্টমার এমনিতেই আসবে। আমাদের দোকানের নাম মেনলি গৌরনিতাই মিষ্টান্ন ভান্ডার, কিন্তু এটা প্রতিষ্ঠাতা সচিন ঘোষ এবং মূলত সচিন ঘোষ নামেই চেনে সবাই। এই দোকানের নামে ম্যাক্সিমাম লোকে চেনে না। এটা উনিশশো আটচল্লিশ সনে প্রতিষ্ঠা। আমার বাবা সচিন ঘোষই করছে এটা। এখন সাত আট মন হয় বা দশ মন হয়, আবার কোন সময় দুই মন হয়, পাঁচ মন হয়, যখন যেরকম হয়।